আচ্ছা ভাই বলেন কয়টা তেল ঢুকবে? হ্যাঁ, কয়টা ফুল ঢুকবে যদি বলতে পারেন পুরস্কার আছে।
এটা
বলেন কয়টা?
কতগুলো চালাইছেন এটা বলেন,
এটা আমি বলবো কি আপনারে?
কতগুলো চালাইছেন এটা বললে তাহলে একটা ধারণা দিতে পারি।
বলেন বলেন কয়টা ফুল ঢুকবে পুরস্কার আছে, বলেন কয়টা?
তিরিশ পঁয়ত্রিশ টাকা,
যদি একদম সঠিক বলতে পারেন তাহলে পুরস্কার আছে পাঁচ হাজার টাকা ক্যাশ, কোনো বাকিও নাই। যদি এক লিটার কম বেশি হয় তাহলে পুরস্কার খুশি হয়ে যা দিব সেটা নিতে হবে। এক লিটার এদিক ওদিক করলে সমস্যা নেই। বলেন পারবেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার,
তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার না, মানে একবারে বলেন, ধরেন পঁয়ত্রিশ লিটার বলছেন, চৌত্রিশ লিটার হইলেও পাবেন, অথবা ছত্রিশ লিটার হইলেও পাবেন। এবার একবারে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ না, ওইভাবে বললে তো মাঝামাঝি ঢুকে পঁয়ত্রিশ লিটার।
ওই তিরিশ থেকে পঁয়ত্রিশই ধরেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ তাহলে
আচ্ছা ঠিক আছে, অলরেডি লিটার ঢুকে গেছে, এগারো লিটার চলে গেছে। বন্ধুরা গাড়িতে ফুয়েল নিচ্ছি, অলরেডি এগারো লিটার চলে গেছে। বন্ধুরা গাড়িতে ফুয়েল নিচ্ছি, অলরেডি এগারো লিটার কিন্তু চলে গেছে। কটা গেছে ভাই? কটা বলছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা না?
হুম,
আর দর্শক বন্ধুরা হুটহাট করে কেউ আপনারা আমাদের এখানে আসবেন না। ভাইদের এই সিলেট জেলায় আসে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের এই সিলেট
সিলেট না, গোপালগঞ্জ।
মানে গোপালগঞ্জ থেকে আসছি সিলেটে, আপনাদের আপনাদের সিলেটে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
গোপালগঞ্জ। ও
সিলেট জেলা আসলে আপনারা খুব মানে আপনাদের সিলেট জেলার মানুষ অনেক ভালো। মানে এখন আমার আমার বাড়িতে আবার অনেকে লোক যাচ্ছে দূর দূরান্ত থেকে আমাকে ভালোবেসে, দেখা যায় তারা আমাকে যায় আমাকে পাচ্ছে না। আমি যে সিলেট জেলায় আছি এটা তো দর্শক বুঝতেছেন, ঠিক আছে না ভাই?
হ্যাঁ
আপনি আমার বাড়িতে ভিডিও দেখছেন, আপনি বাসায় গেলেন, আপনি আমাকে পাইলেন, আপনার কাছে খারাপ লাগবে না?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
এটা দর্শকদেরকে বলা উচিত। আপনার দর্শক বন্ধুরা অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, আপনারা ঈদের পরে আমাকে ফোন দিবেন, ঈদের পরে আমাকে পাবেন, ঈদের এক সপ্তাহ পরে আমাকে পাবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। যারা আমার বাড়িতে আসবেন তারা কেউ আশা করি খালি হাতে ফেরত যাবেন না, আশা করি ভালো কিছু উপহার নিয়ে যাবেন। ধন্যবাদ। আঠাশ লিটার কিন্তু ঢুকে গেছে, উনত্রিশ লিটার লিটার চলে গেছে অলরেডি।
বেশি
হ্যাঁ বন্ধুরা আসলে গলাও ভেঙে গেছে, কথা বলতে পারছি না। গাড়িতে ফুয়েল নিচ্ছি, আসলে কি পরিমাণ খরচ আপনাদেরকে আসলে ওইভাবে বুঝাইতে পারবো না, অনেক পরিমাণ খরচ। বন্ধুরা গাড়িতে ফুয়েল নিচ্ছি, অনেক পরিমাণ খরচ আমাদের গাড়িতে, আসলে আপনাদেরকে বইলে কিন্তু বুঝাইতে পারবো না, আপনারা তো বুঝবেন না। বিভিন্ন জেলায় যাইতে হয়, বিভিন্ন কাজে আমাদের ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন জায়গায় কনসার্ট করতে যাইতে হয়। এখন অনেক জায়গা থেকে কনসার্টে দাঁত পাচ্ছি, এক জায়গায় গেলে সর্বনিম্ন পঁচিশ তিরিশ হাজার টাকা দিবেন। আসলে সব জায়গা যাওয়া তো সম্ভব না। এক জায়গা ধরেন ঈদের পরের দিন ধরেন আমার ধরেন যার কথা দশ জায়গায়, এখন আমি যাইতে পারি নাই, কয় জায়গায় যাইতে পারবো? সর্বোচ্চ এক জায়গা কিংবা দুই জায়গা। ভাই আপনি কিন্তু ওভার হয়ে গেছে, কত কয়টা চলে গেছে?
চল্লিশটা
চল্লিশ লিটার অলরেডি চলে গেছে। দেখছেন? আপনি আমার ভিডিও দেখছেন কিনা জানি না ভাই, আমি কিন্তু পাঁচ হাজার টাকা পুরস্কার দিছি।
চ্যানেলের নাম জানি না, আগে একবার দেখছি
আচ্ছা, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, Khan media twenty four.
ইউটিউবে না।
ধন্যবাদ। হ্যাঁ, ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে রাজু মিউজিক ফরিদপুর।
নাম নাম কি বললেন?
তারপরে আপনার রাজু রাজু খান, শুধু রাজু খান দেন ইউটিউবে অনেক ভিডিও আসবে। রাজু খান সং দেন, Bangla English song, Raju Khan song. সাতচল্লিশটা পার হয়ে গেছে, সাতচল্লিশ লিটার পার হয়ে গেছে।
ছাপ্পান্ন কে সাবস্ক্রাইবার, ছাপ্পান্ন কে
আরো আরো আছে দেখেন, ফেসবুক পেজ আছে Raju music Faridpur, Raju Khan official, আরো তো চ্যানেল আছে আমার। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আসলে আপনারা কমেন্ট করে জানান তো কয় লিটার ঢুকবে, দেখি কেউ পারে কিনা। অলরেডি পঞ্চাশ লিটার কিন্তু পার হয়ে গেছে, পঞ্চাশ লিটার পার হয়ে গেছে।
সাবস্ক্রাইব।
ভাই কি পরিমাণ যে প্রাইভেট কারে খরচ পাবলিক তো জানে না।
হ্যাঁ,
ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে কি পরিমাণ যে আমাদের খরচ ভাই প্রাইভেট কারে, আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ ধন্যবাদ বন্ধুরা। এখন আমরা সিলেট জেলায় আছি, গাড়িতে ফুল নিচ্ছি। কয়টা গেছে ভাই অলরেডি?
পঞ্চাশ
আল্লাহ, পঞ্চাশটা গেছে। তেল তো আছেই লোড দেয়া, মানে দূরের পথে যাচ্ছি, অনেক জায়গা ফুয়েল পাওয়াও যাবে না, হয়তো গ্রামগঞ্জে ঢুকতে পারি। পঞ্চাশ পয়েন্ট আটষট্টি না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যারা সঠিকভাবে বলতে পারবেন তাদেরকে পুরস্কার আছে। আগে যারা বলছেন ভিডিও শেষ পর্যন্ত দেখে বললে তো হবে না। ধন্যবাদ সবাইকে। আমরা আসলে অনেক জায়গা যাচ্ছি, হুটহাট করে কেউ আমার বাসায় আসলে কিন্তু আমাকে পাবেন না, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর একটা কথা বলি বন্ধুরা, অনেকে ফোন দিচ্ছেন, সবার আমি কিন্তু সবার সাথে কারোর সাথে কথা বলতে পারছি না। আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, ঈদের এক সপ্তাহ পরের থেকে আমাকে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
বন্ধ করে দিলাম।
ঠিক আছে।